ব্যায়াম করবে।
দেখছেন,
হুম
ঠিক আছে। এগুলো এয়ার কুলার ভিডিও কমের মেড ইন ইন্ডিয়া, এগুলো প্রাইস পড়বে আপনার অনলি 3700 টাকা। এই কেটলিগুলো অনলি 200 টাকা। এই প্রিন্টার অনলি 400 টাকা করে। এই এয়ার কুলারটা অনলি 4000 টাকা। চাল সম্পূর্ণ চালু আছে, যে নিবে আমি চেক করে দেখাই দিব, ঠিক আছে।
হুম
এটা প্রাইস পড়বে অনলি 1000 টাকা। এখানে মাইক্রোওভেন আছে অনলি
কত?
3000 টাকা।
3000।
এটা নিলে অনলি 3500 টাকা।
এটা 3500।
এটা এসএসের বডি, হ্যাঁ হ্যাঁ, আপনার 600 টাকা। কেটলিগুলো হচ্ছে ভালো, চেক করে দিব, ঠিক আছে।
হুম
এগুলো প্রাইস হচ্ছে অনলি 500 টাকা করে। তবে এটা প্রাইস পড়বে 1800 টাকা, 3000 টাকা।
হুম
আর এগুলো নিলে 3000 টাকা করে। দেখছেন সম্পূর্ণ মাল ইনটেক, দেখেন একদম ফ্রেশ মাল ইনটেক। এটা প্রাইস পড়বে অনলি 5500 টাকা। এখানে তিনটা ফ্যান আছে ভাইয়া, ওয়াল ফ্যান পিস 600 টাকা করে।
ওয়াল ফ্যান।
আর এটা হচ্ছে 2200 টাকা। রুম হিটার অনলি 1000 টাকা করে। এটা প্রাইস পড়বে 3200 টাকা। এগুলো 3200 টাকা করে।
নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দোকানের নাম হচ্ছে মেসার্স তোয়েবিয়া সিরকুড়িয়া কালুস এন্টারপ্রাইজ। এখানে আপনারা বিভিন্ন ধরনের পুরাতন সেকেন্ড হ্যান্ড অকশনের এবং দু একটা জাহাজের মালামালও পাবেন। এই সকল মালামাল আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. প্রিয় দর্শক, আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো চলো আমরা শুরু করবো। যেহেতু আপনি একটা মেশিনের পিছনে দাঁড়ানো,
এটা হচ্ছে ব্যায়ামের মেশিন, ঠিক আছে। আমি দেখাই দিই তারপরও, দেখেন,
ব্যায়াম করবে।
দেখছেন।
হুম
তারপর নিচ থেকেও করতে পারবেন, দেখেন, ঠিক আছে।
হুম
এটা প্রাইস পড়বে অনলি 7000 টাকা,
7000। এটা টোটাল যেতটুকু একটা মেশিন, এর প্রাইস পড়বে 7000 টাকা।
ঠিক আছে, অনলি 7000 টাকা।
ওকে, তারপরে আসুন
এখান থেকে শুরু করে দিয়ে দেখেন, এগুলো হচ্ছে এয়ার কুলার। গরম তো মোটামুটি পড়তেছে, ঠিক আছে।
গরম পড়তে
এগুলো এয়ার কুলার ভিডিও কমের মেড ইন ইন্ডিয়া, এগুলো প্রাইস পড়বে আপনার অনলি 3700 টাকা।
3700,
তারপরে এই মোটরটা অনলি 3300 টাকা, ঠিক আছে। তারপরে এই কটবাটি অনলি 500 টাকা, ঠিক আছে।
500,
এই কেটলিগুলো অনলি 200 টাকা,
200 ইলেকট্রিক্যালি 1.8 লিটারের 1.7 লিটার অনলি 200।
হ্যাঁ অনলি 200 টাকা।
নষ্ট ভালো।
প্রয়োজনে এগুলো একদম নষ্ট, কিন্তু আপনার থেকে কাজ করা দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রিন্টার নষ্ট অবস্থায় অনলি 400 টাকা করে।
400,
এই এয়ার কুলারটা অনলি ৪০০০ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটি ইলেকট্রিক ওভেন আছে, এটা প্রাইস পড়বে অনলি ১৭০০ টাকা।
ওকে,
এই মাইক্রোওভেনটা প্লেট টেলেট কমপ্লিট দেওয়া যাবে, এটা প্রাইস পড়বে অনলি ৩০০০ টাকা।
জি, ৩০০০ টাকা।
এই নেট অনলি ৩০০ টাকা, ঠিক আছে।
৩০০। এটা হচ্ছে যারা বড়শি দিয়ে ছিপ দিয়ে মাছ ধরে, হ্যাঁ, পানিতে রাখে আর কি।
এখানে মাছগুলো জীবিত রাখার জন্য পানিতে রেখে দেবো।
এটা ৩০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনলি ৩০০ টাকা।
বেশ,
এখানে একটা ব্লেন্ডার আছে, আমি এই জিনিসটা দেখাই আপনারা দেখেন, জুসার চাল সম্পূর্ণ চালু আছে, যে নিবে আমি চেক করে দেখাই দিব, ঠিক আছে।
জুসার
এটা প্রাইস পড়বে অনলি ১০০০ টাকা,
১০০০ টাকা।
একদম ফ্রি আছে, আমি এখনো ওয়াশও করিনি, অনলি ১০০০ টাকা, ঠিক আছে।
জি,
এখানে একটা ক্যালাম সহকারে যার থেকে প্রয়োজন হয়, যার জিনিসটা যার কাজে লাগে, অনলি এটা প্রাইস পড়বে ৭০০ টাকা।
যে কাজে লাগে।
এখানে মাইক্রোওভেন আছে অনলি
কত?
৩০০০ টাকা, এটা নিলে অনলি ৩৫০০ টাকা।
৩০০০। এটা ৩৫০০,
এটা এসএস এর বডি, হ্যাঁ হ্যাঁ, অনলি ৩৫০০। এই রাইস কুকার, এটার ভিতরে পাতিল নাই, আমি দেখা দিব, পাতিল নাই, এটা অনলি আপনার ৬০০ টাকা।
৬০০,
এই মাইক্রোওভেনটা অনলি ৩২০০ টাকা, ঠিক আছে।
৩২০০ টাকা।
এটা নিলে ৩৫০০ টাকা,
জি, ওগুলো কি চালু না নষ্ট?
সম্পূর্ণ চালু, যে নিবে আমি ভিডিও কলে চেক করে দেখাই দিব।
ওকে, এয়ার কুলার, এই যে বাতাসটা আমি বলি, ওয়াও, খুবই ভালো, খুবই ভালো বাতাস, দারুণ।
এই এয়ার কুলারটা একটু বাতাসটা বলে দেন আপনি, আমি বলবো না, আপনি বলে দেন, ঠিক আছে। প্রাইস পড়বে অনলি ৪০০০ টাকা, ঠিক আছে।
৪০০০ টাকা। আচ্ছা, তারপরে
আর এই কেটলিগুলো হচ্ছে ভালো, চেক করে দিব, ঠিক আছে। এগুলো প্রাইস হচ্ছে অনলি ৫০০ টাকা করে।
৫০০
আর এটা এক্সটেনশন সহকারে,
কুলার স্ট্যান্ড
এক্সটেনশন সহকারে এটা প্রাইস পড়বে অনলি আপনার ৪৫০০ টাকা, ঠিক আছে।
৪৫০০।
তারপর এখানে একটা কিচেন হুড আছে,
কিচেন হুড, হ্যাঁ,
সম্পূর্ণ চালু আছে, রানিং আছে, এটা প্রাইস পড়বে ২৫০০ টাকা।
২৫০০।
যে নিবে আমি চেক করে সম্পূর্ণ দেখাই দিব।
হুম
এখানে একটা স্কেল আছে, এই স্কেলটা হালকা প্রবলেম আছে,
হুম
এই অটো উঠে যাচ্ছে, এই অটোটা আপনার থেকে সাফ করতে হবে, এটা প্রাইস পড়বে ১৮০০ টাকা, ঠিক আছে।
ওকে,
এখানে এয়ার কুলার আছে, এই এয়ার কুলারটা হবে আপনার অনলি ৩০০০ টাকা, আর এগুলো নিলে ৩০০০ টাকা করে।
৩০০০,
এখানে কিছু রাইস কুকার আছে, এই রাইস কুকার হচ্ছে আপনার ১০০ টাকা করে।
১০০।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি আপনার এগুলো সমস্যা আছে, এই সমস্যা বলতে এখানে কোনোটা শুধু আনলে আপনার বাটিটা পাবেন আর কি, হিটার টিটার আপনার থেকে জোগাড় করে লাগাইতে হবে, কিন্তু বডি ভালো বিদায় আপনি বডিটা কাজে লাগাইতে পারবেন।
হুম হুম এগুলো তার মানে রাইস কুকারের বডি ১০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে, অনলি 100 টাকা করে।
আচ্ছা, ওকে,
এখানে কিছু মাইক্রোওভেন আছে।
জি,
মাইক্রোওভেন হচ্ছে আপনার 3500 টাকা, এটা নিল 3500, এটা নিল 3500, ঠিক আছে।
হুম জি,
তারপর এখানে একটা চুলা আছে, এই চুলাটা হচ্ছে অনলি 2000 টাকা, ঠিক আছে। ইলেকট্রিক ওভেন অনলি 1300 টাকা।
হুম
রাইস কুকারগুলো হচ্ছে 600 টাকা করে, ঠিক আছে।
600,
এয়ার কুলার অনলি 3500 টাকা। তারপর এখানে টোস্টার আছে অনলি 600 টাকা। এয়ার কুলারটা হচ্ছে অনলি 10,000 টাকা।
10,000,
তারপর এখানে স্টেবিলাইজার আছে অনলি 1000 টাকা, সম্পূর্ণ রানিং 1000 টাকা করে।
হুম
তারপর এগুলো এয়ার কুলারটা 8000 টাকা, আর এগুলো নিলে 10,000 টাকা, ঠিক আছে।
8,000, ওকে, জি,
এগুলো কিমা মেশিন, কিমা মেশিনটা একটু তারপরে খুলে দেখাই কীরকম। ভাই আপনারা বলবেন ভাই মাল তো আমরা দেখান নাই, শুধু অনলি কার্টুন না দেখাইছেন। সম্পূর্ণ দেখেন, দেখছেন সম্পূর্ণ মাল ইনটেক, দেখেন একদম ফ্রেশ মাল, দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ মাল, হ্যাঁ একদম ইনটেক।
একদম ইনটেক,
এটা প্রাইস পড়বে অনলি 5500 টাকা, 5500 টাকা, ঠিক আছে।
বুঝি নাই।
এটা মার্কেট প্রাইস 15,259 টাকা, আমার প্রাইস হচ্ছে 5500 টাকা। আর এগুলো অনলি 1200 টাকা করে, জিপাস ব্লেন্ডার, ঠিক আছে। আপনি চাইলে গুগলে চার্জ মারে দেখতে পারবেন, ঠিক আছে। আর পাস্তা মেকার অনলি 3000 টাকা, ঠিক আছে। স্যান্ডউইচ মেকার অনলি 700 টাকা,
700,
ঠিক আছে। তারপর এখানে আপনার ইলেকট্রিক ওভেন আছে অনলি 1300 টাকা, এটা নিল 1300 টাকা, এটা নিল 1300 টাকা, ঠিক আছে। তারপর এখানে অটোমেটার আছে একটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো আর 4-5 পিস আছে, ঠিক আছে।
অটোমাইজার, আচ্ছা, হুম,
যারা নিবেন আলোচনার সঙ্গে যদি বিজনেস করার জন্য নেন কমায় রাখবো, আর যদি এমনি নেন 2500 টাকা করে।
আচ্ছা, ওকে ভাইয়া।
এখানে তিনটা ফ্যান আছে ভাইয়া, ওয়াল ফ্যান, এগুলো আবার লোহার পাকা, ঠিক আছে।
ওয়াল ফ্যান,
এগুলো আপনার নষ্ট অবস্থায় পার পিস 600 টাকা করে, কেউ নিলে নিতে পারবে।
600, মোটর আছে কিনা?
সম্পূর্ণ মোটর আছে, আপনি চেক করে নিতে পারবেন। দেখেন আর একটু আলগে দেখেন না আপনি, মোটর আছে,
আচ্ছা, আজকালই বুঝতে পারবো। হ্যাঁ, মোটর আছে, তাহলে নষ্ট পার পিস 600।
মোটর আছে, পার পিস 600 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো এমনি বিক্রি করলে আমরা 1200 টাকা বিক্রি করতাম, নতুন যদি চালু ভালো থাকলে 1200 টাকা বিক্রি করতাম, নষ্ট বিদায় 600 টাকা।
আচ্ছা, ভালো থাকলে ওকে।
এখানে কিছু রিং বয় আছে,
রিং বয়া, হ্যাঁ,
রিং বয়ের প্রাইস পড়বে অনলি 1000 টাকা, ঠিক আছে।
ওকে,
এখানে একটা বারবিকিউ রেস্টুরেন্ট আছে,
হুম
এটা নিলে 3500 টাকা। তারপর এখানে রুম হিটার আছে, অনলি নষ্ট অবস্থায় 400 টাকা, এই থেরাপি এই নষ্ট অবস্থায় ১০০০ টাকা।
আচ্ছা,
এরকম দুইটা আছে, দুইটা দেওয়া যাবে।
হুম
আসেন
ভাইয়া,
ভাইয়া, এই ফ্যান ঠিক আছে, এগুলো এটা ৩০০০ টাকা, এটা হচ্ছে ২৭০০ টাকা, আর এটা হচ্ছে ২২০০ টাকা, ঠিক আছে। তারপর এখানে এই ফ্যানগুলো অনলি ১৫০০ টাকা করে, এগুলো ভালো চালু আছে, চেক করে দিব। এই রুম হিটার অনলি ১০০০ টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন ১০০০ টাকা, ঠিক আছে। কিছু ব্র্যান্ডার আছে, আমি আপনাকে দেখাই দিব এগুলো। আর এগুলো প্রাইস পড়বে আপনার ২৫০০ টাকা, এটা প্রাইস পড়বে ৩২০০ টাকা, এগুলো ৩২০০ টাকা করে। রাইস কুকার অনলি ১০০০ টাকা করে, ঠিক আছে। আর এগুলো নিলে, এটা নিলে আপনার ২২০০ টাকা, এটা নিলে ২৫০০ টাকা। কেন ডেলিভারি নাই এখন, ডেলিভারি এখন কাস্টমারের, আগে ছিল ডেলিভারি ফ্রি দিতাম, এখন ডেলিভারি হচ্ছে কাস্টমার। অর্থাৎ ব্লেন্ডার অনলি ৫৫০০ টাকা। তারপর এটা হচ্ছে ৮০০০ ওয়াট, ৮০০০ ওয়াট, এটা ৩.৫ লিটার, ৩ লিটারের মাল, ঠিক আছে।
জি, হুম,
এটা স্টিল বুশের, প্রিমিয়াম বুশ, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার ৪৫০০ টাকা, আর এটা নিলে ৩৫০০ টাকা, ১০০০ টাকা ডিসকাউন্ট। মানে এটা হচ্ছে ৪৫০০ ওয়াট, আর এটা হচ্ছে ৮০০০ ওয়াট। এটা প্রাইস হচ্ছে ৪৫০০, আর এটা নিলে ৩৫০০, আর এটা নিলে ৩২০০ টাকা, ঠিক আছে। আর এটা নিলে ১৫০০ টাকা। আর এগুলো নিলে আপনার অনলি ৩০০০ টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন ৩০০০ টাকা। তারপর এখানে আছে, এগুলো নিলে ৩০০০ টাকা করে, ঠিক আছে। এগুলো সবগুলো ৩০০০ টাকা, যেটা মন চায় সেটা নিতে পারবেন ৩০০০ টাকা। তারপর এখানে একটা শু পিস আছে, এটা প্রাইস পড়বে আপনার অনলি ১৫০০ টাকা, ঠিক আছে। তারপর এগুলো কুরিয়ার রিস্ক নেওয়া যাবে না, কারণ হচ্ছে এগুলো এখানে এসে তারা দেখে নিবে, তাদেরকে আমি রেট বলে দিব।
আচ্ছা,
তারপর কিছু সিং আছে উপরে,
সিঙ্ক, হ্যাঁ,
উপরে সিং আছে। এগুলো প্রাইস হচ্ছে, এটা প্রাইস হচ্ছে ৭০০ টাকা, এটা প্রাইস হচ্ছে ৬০০ টাকা, যেটা মন চায় এটা নিতে পারবে।
হুম,
আর এখানে পাঁচটা কি আছে, মনিটর আছে, প্রয়োজন আমি আপনাদের দেখাই, একটা যেরকম দেখাচ্ছি সেম মনিটর, ঠিক আছে।
হ্যাঁ,
পাঁচটার দাম হচ্ছে অনলি ১৫০০ টাকা, ১৫০০ টাকা, ঠিক আছে।
পাঁচটা মনিটর
যে নিবে আমি প্রয়োজনে দেখাই দিব, একটা একটা করে দেখাই দিব, যদি ভাঙ্গা থাকে আপনাকে দিব না, চালু করে না নষ্ট ভাই।
চালু করে দেখাই দিবেন নাকি? আচ্ছা,
পাঁচটা ১৫০০ টাকা মানে একটা ৩০০ টাকা, ঠিক আছে।
রাইট,
এখানে একটা তারাবি আছে অনলি ৩০০০ টাকা,
জি,
ঠিক আছে। এই মালটা হচ্ছে ভাই অনেক হেভি, এটা যদি কেউ যদি স্কেল মাপা, স্কেল যদি মেপে দেখতে চায় আমি দেখাই দিব।
হুম হুম,
এটা ২০ কেজি ওয়েট আছে ভাইয়া, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার অনলি ৯০০০ টাকা।
৯,০০০।
যে নিবে প্রয়োজন আমি চেক করে দেখাই দিব কয় কেজি, ২০ কেজি এটা আমি স্কেল মেপে দেখাই দিব।
হুম।
কিন্তু এটা পুত নাতি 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 সবাই ইউজ করতে পারবে, কিন্তু জিনিসটা কয় হবে না, সম্পূর্ণ না।